অতিবার পেরো না, ঝড়ে পড়ে যাবে। বিভিন্ন জায়গায় গাজোয়ারি করতে করতে দিদিমণি বোধহয় এই অপ্তবাক্যটা ভুলে গিয়েছিলেন। আসলে তিনি নিজেকেই ভাবেন আইন, নিজেকেই ভাবেন আদালত, নিজেকেই ভাবেন বিধাতা। সুতরাং তার কথাটাই শেষ কথা। আর সেই জন্য এসআইআর প্রক্রিয়া যতই ইলেকশন কমিশন করাক না কেন, আলটিমেটলি সেখানে তো থাকবে ওই তোলামুলি মালগুলো, সে বিএলও হোক বিএলএ টু হোক, সব তো নিজেদের লোক। সুতরাং লুটে পুটে নিয়ে উন্নয়ন বাহিনী দিয়ে পুরো এসআইআর ম্যানেজ করে নেবো, আলটিমেটলি কেউ কিছু করতে পারবে না। এইটাই দিদিমণি ভেবেছিলেন তো, কিন্তু আলটিমেটলি তিনি ভুলে গিয়েছিলেন তিনি চালে কত বড় ভুল করছেন। আর সেই জন্য এখন মাথা চাপড়াচ্ছেন আর নিজেই হিসেব দিচ্ছেন অন্তত দেড় কোটি নাম এসআইআর প্রক্রিয়ায় বাদ যেতে চলেছে। তার থেকেও বড় কথা, এখনও তিনি গা জোয়ারি দেখানোর চেষ্টা করছেন, আর তার নির্যাস আলটিমেটলি এবার কেন্দ্রীয় হস্তক্ষেপ হতে চলেছে। তার হাত থেকে পুলিশ প্রশাসন সবটাই বেরিয়ে যেতে পারে, সেই পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে। ফলে সাপের পাঁচ পা দেখা দিদিমণি এইবার বুঝছেন কত ধানে কত চাল। কেন বলছে এই কথাগুলো? দেখুন, আপনারা জানেন যে এই এসআইআর প্রক্রিয়ায় এই তোলামূল একদম লেজে গোবরে হয়ে গেছে। ফলে তারা বিভিন্ন জায়গায় এখন হাড় হিম করা সন্ত্রাসের পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, এবং সেই জায়গায় তাদের জনপ্রতিনিধিরাও পিছিয়ে থাকছে না। ফারাক্কাতে কি অগ্নিগর্ভ পরিস্থিতি হয়েছে আপনারা জানেন। কিন্তু সেই জায়গায় ইলেকশন কমিশন যখন এফআইআর করতে বলেছে, আলটিমেট এফআইআরটা কাকে করতে হবে? এফআইআরটা করতে হবে ওখানকার বিডিওকে। কিন্তু সেই বিডিও বলছে আমি পাশের ঘরে ছিলাম, ভাঙচুর টেরই পাইনি, এত বড় কাণ্ড হয়েছে তিনি নাকি টেরই পাননি। ফারাক্কা কাণ্ডে বিডিও এফআইআর এর নাম নেই, মূল অভিযুক্ত মনিরুল ইসলাম, তৃণমূল কংগ্রেসের যে এমএলএ। প্রথমে তো মিডিয়াতে একটু হইচই হচ্ছিল যে এই মনিরুল ইসলামকে এখনো কেন গ্রেপ্তার করা হচ্ছে না, তাকে কেন এখনো খুঁজে পাচ্ছে না। প্রাথমিকভাবে বলা হচ্ছিল পুলিশের তরফ থেকে যে তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, অথচ মিডিয়া থেকে আরম্ভ করে সব জায়গায় বাইট দিচ্ছেন, দাপিয়ে বেড়াচ্ছেন মনিরুল ইসলাম। আর এখন সেই সেই মনিরুল ইসলামকে বাঁচাতে তার নামে এফআইআরটুকু হলো না। অর্থাৎ বুঝতে পারছেন এই রাজ্যে ঠিক কোন নচ্ছারগিরি চলছে। ইলেকশন কমিশন কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করছে। আপনারা অনেকেই বলছেন যে এখনও কেন এফআইআর করছে না, এখনও কেন শাস্তি দিচ্ছে না। আসলে সবটাই নিয়মের মধ্যে থেকে তারা করতে চাইছে। অন্যেরা অনিয়ম করছে বলে আমরাও করব, এমন মানসিকতা ইলেকশন কমিশন দেখাচ্ছে না, কিন্তু তাদের ধৈর্যের বাঁধ ভাঙছে। এবং এই যে ডেটা পয়েন্টগুলো জোগাড় হচ্ছে, এগুলো কিন্তু ইলেকশন কমিশনের হাতই শক্ত করছে। মাথায় রাখবেন, এসআইআরটাই শেষ নয়, এসআইআর এর পর মূল খেলা ইলেকশন শুরু হবে। সুতরাং এই জায়গায় যদি এসআইআর প্রক্রিয়াতেই তৃণমূল কংগ্রেস এই ধরনের কাণ্ড কারখানা করে, এখানকার শাসক দল এরকম গাজোয়ারি দেখায়, তাহলে নির্বাচনে কি করবে? সুতরাং সেখানে কেন্দ্রীয় হস্তক্ষেপের যে দরকার আছে, কেন্দ্রীয় বাহিনী দিয়েই যে পুরো ট্যাকেল করতে হবে, সেই ডেটা পয়েন্টটা কিন্তু ক্রমশ রেডি হচ্ছে এবং আগামী দিনে এই নিয়ে যদি মহামান্য সুপ্রিম কোর্টে মামলাও হয় তাহলেও তাহলেও দিদিমণির দলকে কিন্তু ব্যাকফুটে থাকতে হবে, এই গাজোয়ারিগিরি চলবে না। যাই হোক, এটা তো গেল মনিরুল ইসলাম এপিসোড, যেটা মূল প্রসঙ্গ আপনাদের বলছিলাম যে দেড় কোটি নাম বাদ যাওয়া, দিদিমণি কেন মাথা চাপড়াচ্ছেন এবং নিজেই বলছেন, একবার দেখুন। আসলে দিদিমণি ভেবেছিলেন যে এই যে E R O, E R O, B L O, what ever যা যা রয়েছে ইলেকশন কমিশনের, সবই তো রাজ্য সরকারের কর্মী, এবং তাদেরকে তিনি থ্রেট দিয়ে রেখে দিয়েছিলেন যে ভাই ইলেকশন কমিশন তিন মাস থাকবে, তারপর আগামী পাঁচটা বছর আমাদের আন্ডারেই কিন্তু কাজ করতে হবে। অতীতে এসব থ্রেটনিং দিয়ে কাজ হয়েছে, এবারও সেটাই হয়ে যাবে ভেবেছিলেন, কিন্তু তিনি ভাবতে পারেননি মাঝখানে ইলেকশন কমিশন একটা সফটওয়্যার ইমপ্লিমেন্ট করে দেবে, এআই টেকনোলজিকে পুরোপুরি কাজে লাগানো হবে, ফলে এরা যা দু নম্বরই করার চেষ্টা করছে না, ওই সফটওয়্যারে গিয়ে সবটাই ধরা পড়ে যাচ্ছে। আলটিমেটলি এদের দু নম্বরই করার কোনো রকম কোনো জায়গা নেই, যা কিছু পিসির বাড়ির আবদার করছে ফটাফট সেখানে ধরা পড়ছে। এবং ইলেকশন কমিশন শুধু একটা কথাই বলছে, ভাই আমরা ধরে নিয়েছি, তোমরা সঠিকভাবে নিজেদের কাজটা করো, না হলে এর বড় খেসারত দিতে হবে। যদি আমরা আইনি স্টেপ নিতে শুরু করি, এফআইআর করি, জেলে যেতে হবে, চাকরিটা যাবে, তখন ভালো হবে তো? সুতরাং সকলেই বুঝে যাচ্ছে কত ধানে কত চাল, আর তাই সেই সফটওয়্যার নিয়ে এবার কিন্তু কুই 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 শুরু হয়ে গেছে, ওটা দিয়েই নাকি হচ্ছে। আরে ভাই, তোমাদের হাতে যদি ডেটা পয়েন্ট থাকে, তোমাদের হাতে যদি প্রুফ থাকে যে ইলেকশন কমিশন কোনো অনৈতিক কাজ করছে, এই সফটওয়্যার দিয়ে কোনো যোগ্য ভোটারকে বাদ দেওয়া হচ্ছে, তোমরা সেই ডেটা প্লেস করো না মহামান্য সুপ্রিম কোর্টের সামনে, মামলা তো ওপেন আছে, সেখানে কেন কোনো কিছু দিতে পারছো না? আর এই জায়গাটা হচ্ছে বলেই দিদিমণি আলটিমেটলি বুঝে গেছে এসআইআর এর রেজাল্টটা কি হতে চলেছে। চুয়ান্ন লক্ষ ভোটার তালিকা থেকে উধাও। এই চুয়ান্ন লক্ষটা কেন তার মাথায় ঢুকে গেছে আমি জানি না। আসলে বাদ গেছে আটান্ন লক্ষ কুড়ি হাজার, যেটা প্রাইমারি গেছে, যেখানে ডিলিটেড শিফটেড ওইসব ভোটারগুলো বাদ গেছে। এখন ইংরাজির আট আর বাংলার চার গুলিয়ে তিনি চুয়ান্ন লক্ষ চুয়ান্ন লক্ষ করে যাচ্ছেন কিনা আমি জানি না, কেননা যে চাপ তাকে নিতে হচ্ছে আর মস্তিষ্ক সঠিকভাবে কাজ করার মতো জায়গায় নেই, সেটা তো বোঝাই যাচ্ছে। যাই হোক, বলছেন চুয়ান্ন লক্ষ ভোটার তালিকা থেকে উধাও, এআই কারসাজিতে আরও এক কোটি নাম বাদ পড়ার জায়গা রয়েছে। দিদিমণি নিজে হিসেব দিচ্ছে। তাহলে চুয়ান্ন লক্ষ মানে আটান্ন লক্ষ যদি সেখানে যায় আর এক কোটি নাম যদি হিয়ারিং প্রসেসে যায়, মোট কত হচ্ছে? এক কোটি আটান্ন লক্ষ, মানে দেড় কোটির উপরে জায়গাটা চলে যাচ্ছে, যেটা আমরা প্রথম থেকেই বলে আসছিলাম যে এক কোটি এক কোটি কুড়ি, এটা তো বেয়ার মিনিমাম যাবেই, দেড় কোটি অবধি সংখ্যাটা পৌঁছে যেতে পারে। দিদিমণিও এবার কনভিন্স হয়ে গেছেন যে আসল জায়গাটা ধরে নিয়েছে ইলেকশন কমিশন, আর কিছু করার নেই। ওই অবৈধ বাংলাদেশি রোহিঙ্গা যেগুলোকে ভোটার তালিকায় জামাই আদর করে ঢুকিয়ে রেখে দিয়েছি, যাদের ভোটে একটার পর একটা অন্যায় করার পরও বিভিন্ন নির্বাচনে ভোট বাড়িয়ে গেছি, এবার আর সেই সুযোগটা পাবো না। আর সেটা যদি না হয় সখাত সলিলে ডুবতে হবে। আর সেটার জন্যই কি এত আকুলি বিকুলি শুরু হয়ে গেছে?
আসলে প্রবলেমটা অন্য জায়গায় হয়ে গেছে। মেন প্রবলেমটা হয়ে গেছে যে তিনি অ্যাটাকটা করে ফেলেছিলেন এখানকার যিনি সিইও আছেন তাকে, সেই মনোজ কুমার আগরওয়ালকে। তিনি ভেবেছিলেন যে তিনি এই ইলেকশন কমিশনে এতদিন যাদেরকে সিইও হিসেবে পাঠিয়েছেন, কোথাও রাজীবা সিনহা, কখনো আফতাব আনসারি, তো এরা বেসিক্যালি নির্লজ্জ দলদাস হিসেবে কাজ করেছে। এরা বাংলার গণতন্ত্রকে শেষ করে দিয়েছে। বারবার বিরোধীরা সেই অভিযোগ করেছে, এদের কিচ্ছু এসে যায়নি, নবান্নের চটি চেটে গেছে আর ভুলভাল কাজ করে গেছে। ভেবেছিলেন মনোজ কুমার আগরওয়ালও সেই রকমই হবে, কিন্তু যখন দেখলেন যে সেই জায়গাটায় তিনি তাকে ট্যাকেল করতে পারছেন না, এবার ব্ল্যাকমেলিংয়ের রাজনীতি খেলতে গিয়েছিলেন, আর সেটা করতে গিয়ে আরও বুমেরাং হয়ে গেছে। তিনি বলছেন এখানকার ইলেকশন কমিশনের এক ভুঁড়িওয়ালা আধিকারিক টাকা রাস্তায় ছোড়া থেকে শুরু করে নানা কেলেঙ্কারির নায়ক, নাম বলছি না, নাম মনে পড়লেই লজ্জা লাগে। আসলে নাম বললে তিনি যে ফেঁসে যাবেন, ওই আইপ্যাক কাণ্ডে ফাইল চুরি করে, মোবাইল চুরি করে সুপ্রিম কোর্টে যে গাঁতনটা খাচ্ছেন, এরপর যদি ইলেকশন কমিশনের সিইওর নামটা নিয়ে নেন, তারপর কোথায় যাবেন তিনি বুঝতে পারছেন, কত বড় শাস্তির মুখে পড়তে হবে, পুরো সেন্সার্ড হয়ে যাবেন, ব্যান্ড হয়ে যাবেন। ফলে ভয়ের নামটা নিতে পারছেন না, শুধু এইসব আজগুবি কথা ছড়িয়ে দিয়ে না বাজার গরম করার চেষ্টা করছেন, ব্ল্যাকমেলিংয়ের চেষ্টা করছেন। কিন্তু আপনাদের নিশ্চয়ই মনে থাকবে যে স্পেশাল অবজারভার হিসেবে এখানে সুব্রত গুপ্ত স্যারকে দায়িত্ব দেওয়া হয়েছে। তাকে সেই নিয়ে একটি সংবাদ মাধ্যম প্রশ্ন করেছিল যে এই কথা তো বলছেন, তো এটার পরিপ্রেক্ষিতে কি বলবেন? তো সুব্রত গুপ্ত স্যার, তিনি তো আইএএস অফিসার, কীরকম ট্যাক্টফুলি উত্তরটা দিয়েছেন একবার দেখুন। বলছেন, কোনো রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক নির্বাচিত হন রাজ্য সরকারের ক্লিয়ারেন্স পাওয়ার পর, সরকার থেকে তার নাম চেয়ে পাঠানো হয়, তার ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিয়ে পাঠানো হয়। মনোজ আগরওয়াল সম্পর্কেও হয়তো এমনি প্রক্রিয়ায় করা কাজ হয়েছিল। অর্থাৎ দিদিমণি আজকে বড় বড় কথা বলছেন, ব্ল্যাকমেলিং করার চেষ্টা করছেন, বাজারে ভুলভাল গাল গল্প ছড়ানোর চেষ্টা করছেন, কিন্তু আলটিমেটলি এই মনোজ কুমার আগরওয়ালকে তিনি তো ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিয়ে এসেছিলেন, তাহলে সেই লোকটার মধ্যে অন্যায় থাকলে আপনি তখন দিয়েছিলেন কেন? আজকে যদি সত্যি সত্যিই মনোজ কুমার আগরওয়াল এই দোষে দুষ্ট হন এবং তারপর আপনি ভিজিলেন্স ক্লিয়ারেন্স দিয়ে থাকেন, তার মানে আপনিও সমানভাবে দুষ্ট। আপনি এই জায়গাটাকে কাজে লাগিয়ে এই এসআইআর প্রক্রিয়াটাকে লোটার জন্যই এই ব্যবস্থাটা করেছিলেন। ইলেকশন কমিশন, সাধারণ মানুষ, গণতন্ত্র, সংবিধান সবাইকে ধোঁকা দিতে চেয়েছিলেন, আর সেটা হচ্ছে না বলে আজকে এইসব ফালতু নাটক করতে আসছেন। ফেঁসে যাচ্ছেন দিদিমণি, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা কাজে নিজের পয়েন্টে নিজের কাছেই তিনি ফেঁসে যাচ্ছেন। অন্যদিকে আরেকটা জিনিসও এরা খুব ট্যাক্টফুলি চেষ্টা করেছিল, যেটা যখন ওই ফর্ম ফিল আপ হচ্ছিল তখনও সেই একই জিনিস হচ্ছিল। বহু লোকের ফর্মটাকে আটকে রেখে দেওয়া হচ্ছিল, আপলোড করা হচ্ছিল না, একদম শেষ মুহূর্তে করা হবে যাতে করে ইলেকশন কমিশনের সময়টা না পায় এবং সেখানে তাড়াহুড়ো করে ভুলভাল নামগুলো ঢুকে যায়, এই চেষ্টাটা ছিল। সেটা একই জিনিস এখানেও করা হচ্ছে এবং সেইটার জন্য যেটা মেন টার্গেট করা হচ্ছিল যে ফর্মটা ফিল আপ করে দাও। ওই তালপাতার সেপাই আছে, সেনাপতি না কী সব বলে, সেই তালপাতার সেপাই বলেছিল যে ভাই তোমরা সমস্ত নাম, সমস্ত ফর্মটা ফিল আপ করে দাও, থাকুক না থাকুক কে করো, বিএলওকে ম্যানেজ করো, ভয় দেখাও, যা খুশি করো, সবার নামগুলো ফিল আপ করে দাও, তারপর বাকিটা আমরা দেখে নেবো। এই প্ল্যানিংটা ছিল। কিন্তু যত যাই করে যাক, ইলেকশন কমিশন একটা একটা করে ডেটা চেক হচ্ছে এবং সেটা একবার চেক হচ্ছে না, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার, এআই যত রকমের যা আছে ইলেকশন কমিশনের সমস্ত কিছু তারা কাজে লাগিয়ে দিয়েছে এবং সেগুলো দিয়ে তারা চেকিংটা করছে। আর তার ফলে হু হু করে নোটিশ যাচ্ছে সংখ্যালঘু এলাকায়। কেন সংখ্যালঘু এলাকায় যাচ্ছে? কেননা ওইখানেই ওই মিসম্যাপ করাটা বেশি হয়েছে। একজন বাবার ছজন, আটজন, দশজন, পনেরো জন, কুড়ি জন, পঞ্চাশ জন, একশো জন সন্তান দেখিয়ে দেওয়া হয়েছে, কারোর সঙ্গে কারোর কোনো মিল নেই। হ্যাঁ, অনেক ক্ষেত্রেই সংখ্যালঘু ফ্যামিলিতে হয় যে তাদের সন্তানের সংখ্যা বেশি, কিন্তু সেটা কতগুলো হবে? এতগুলো জায়গা থেকে বেরিয়েছে, বা ওই বয়সের ডিফারেন্স, বাবা আর ছেলের পনেরো বছরের কম, দাদু আর নাতি নাতনির চল্লিশ বছরের কম, আবার বাবা আর ছেলের বয়সের ডিফারেন্স পঞ্চাশ বছরের বেশি, এরকম যে ঢপবাজিগুলো হয়েছে না, ভেবেছিল এত ডেটার মাঝখানে সেগুলো ঠিক ম্যানিপুলেট করা যাবে, কিন্তু না, সেই ম্যানিপুলেট করা যাচ্ছে না। বেছে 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 প্রত্যেকটা জায়গায় নোটিশ যাচ্ছে, আর যত নোটিশ যাচ্ছে তত এদের ছটফটানি বাড়ছে। ওই বলছিলাম না যে ব্যাপারটাকে ডিলে করে দেওয়া, এই ডিলে করা হচ্ছে, এটাকেও ইলেকশন কমিশন ধরে নিয়েছে। এবং আপনাদের আলটিমেটলি বলছি, যদি ফাইনালি ওই চোদ্দোই ফেব্রুয়ারি সব কিছু কমপ্লিট করতে না পারে না, ইলেকশন কমিশন আবারও ডেট এক্সটেন্ড করবে। কেননা মেন উদ্দেশ্য হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা তৈরি করা। একজন স্বচ্ছ ভোটারের নামও বাইরে থাকবে না, একজন অস্বচ্ছ ভোটারের নামও ভোটার তালিকায় থাকবে না। এই যে মোটো প্রথম দিন ঘোষণা করে দিয়েছে ইলেকশন কমিশন, সেখান থেকে সরে আসছে না। এসআইআর শুনানি প্রক্রিয়া দ্রুত দ্রুত করতে জেলা শাসকদের ছ দফা নির্দেশ পাঠালো ইলেকশন কমিশন। কি কি ছ দফা নির্দেশ পাঠিয়েছে জলদি আপনাদের বলে দিই। নাম্বার ওয়ান যেটা বলেছে, প্রত্যেক বুথ লেভেল অফিসার বিএলওকে দিনে ন্যূনতম একশো চল্লিশটি নোটিশ দিতে হবে শুনানিতে ডাক পাওয়া ভোটার। আগামী দুই থেকে তিন দিনের মধ্যে সব নোটিশ যাতে দিয়ে দেওয়া হয় সেটা নিশ্চিত করতে হবে। বিপুল সংখ্যক নোটিশ জেনারেট হয়ে গেছে, কিন্তু সেগুলো পেন্ডিং আছে, সেগুলোকে ডেলিভার করা হচ্ছে না, সেইটাকে নির্দেশ দিয়ে দেওয়া হয়েছে। দুই, শুনানির ডকুমেন্ট আপলোড করতে প্রচুর দেরি করছেন ইআরও এইআরওরা। কুড়ি লক্ষ শুনানি হয়ে গেলেও এখনো পর্যন্ত মাত্র দশ লক্ষ শুনানির ডকুমেন্ট আপলোড করা হয়েছে। দ্রুত সব ডকুমেন্ট আপলোড করতে হবে, পাশাপাশি নজরদারি করতে হবে গোটা শুনানি প্রক্রিয়ায়। এই যে ডিলেটা করছে, ডিলেটা করার আর কোনো জায়গা দেবো না যে শেষ মুহূর্তে পেন্ডিং থাকবে, লাস্ট দু তিন দিনের মধ্যে সমস্ত ডেটা আপলোড করে দেবো, ইলেকশন কমিশন টাইম পাবে না, আর তখন তড়িঘড়ি করতে গিয়ে ভুলভাল নামগুলো থেকে যাবে, না, সেই জায়গাটা নয়। এখন থেকেই তারা কিন্তু অ্যাক্সেলারেশন বাড়াচ্ছে। তিন, শুনানির নোটিশ ভোটারকে দেওয়ার সময় সেই নোটিশ যে দেওয়া হচ্ছে তার তথ্য আপলোড করতে হবে বিএলও অ্যাপে।
বিএলওরা মুখে বলে দিচ্ছে আমরা নোটিশ সার্ভ করে দিয়েছি, কিন্তু বহু জায়গায় নোটিশ সার্ভ করছে না, এমন রিপোর্ট কিন্তু এসে গেছে। ফলে সেই জায়গা থেকে নোটিশ যখন সার্ভ করছো সেই তথ্য আপলোড করো, ভেরিফাই, ক্রস ভেরিফাই করা হবে, একা কোনো জায়গাটাই ছাড়া হবে না। চার, যদি নামের বানানে কোনো ভুলের কারণে নোটিশ দেওয়া হয় তাহলে বুথ লেভেল অফিসাররা বিএলও অ্যাপে সংশ্লিষ্ট ভোটারের দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের ভোটার তালিকা আপলোড করে দেবে। যদি সেই নথি দেখে সন্তুষ্ট হন বিএলও বিএলওরা, তাহলে তারা ইআরও এইআরওকে সুপারিশ করতে পারেন সংশ্লিষ্ট ভোটারের নাম ত্রুটিমুক্ত। এখানে প্রায় ওই একচল্লিশ লাখ সাড়ে একচল্লিশ লাখ মতো নাম বেরিয়ে এসছে, যাদের দু হাজার দুইয়ের যে নামটা বাংলায় ছিল সেটাকে ইংলিশে ট্রান্সলেট করতে গিয়ে স্পেলিং মিস্টেক হয়েছে, সেটার সঙ্গে দু হাজার পঁচিশের বা এখন যে ফর্ম ফিল আপটা করছে সেই ডেটাটা মিসম্যাচ করে যাচ্ছে। তো এই জায়গায় দু হাজার দুই আর দু হাজার পঁচিশের তালিকা আপলোড করে দাও এবং বলো যে দেখো বাংলাটা এরা ম্যাপ করছে, তাহলে বাংলাটা যদি ম্যাপ করে যায় ইআরও এইআরওকে জানিয়ে দেবে, তারা জাস্ট ক্রস ভেরিফাই করে এদের আর হিয়ারিংয়ে ডাকার দরকার হবে না। ওই যে প্রসেসটা করে হিয়ারিংটাকে ডিলে করে দেওয়া হচ্ছিল, হিয়ারিংয়ের ডেটা বাড়িয়ে দেওয়া হচ্ছিল, সেটাকেও কিন্তু আটকে দেওয়া হলো। পাঁচ, শুনানিতে ডাক পাওয়া ভোটাররা শুনানি কেন্দ্রে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারা নির্ধারিত নির্দিষ্ট নথি না দিয়ে আসেন শুনানি কেন্দ্রে, তার জন্য কি করতে হবে সেটা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিতে হবে এই আরও ইআরওদের। অর্থাৎ ওখানে যে বারোটা নথির কথা বলা হয়েছে প্লাস আধার কার্ড পরিচয়পত্র হিসেবে, তার বাইরে যদি নথি জমা দেয়, যেই নথিগুলো নেয় সেগুলো ওখানে রেলিভেন্ট হচ্ছে কি হচ্ছে না সেই জায়গাটা দেখে নিতে হবে। প্রয়োজনে ইলেকশন কমিশনের সঙ্গে কন্ট্যাক্ট করে নাও, করে নিয়ে তোমরা ইমিডিয়েট ডিসিশন নিয়ে নাও, ওই জায়গাটা পেন্ডিং করে ফেলে রেখো না। ছয়, এটা নিশ্চিত করতে হবে জাতীয় নির্বাচন কমিশনের গাইডলাইন অনুযায়ী এসআইআর প্রক্রিয়ায় যে যে ডকুমেন্ট দেওয়ার কথা বলা হয়েছে শুধুমাত্র যেন সেই ডকুমেন্টগুলিই আপলোড করা হয়েছে শুনানিতে ডাক পাওয়া ভোটারদের। এখানে উল্টোপাল্টা ডকুমেন্ট আপলোড করে দিচ্ছে, করে সার্ভারটাকে জ্যাম করে দিচ্ছে, সেই জায়গাটাও করা যাবে না। যে বারোটা ডকুমেন্ট বলা হচ্ছে সেটাই করা হবে। যেমন একটা ক্ল্যারিফিকেশান আজকেই দিয়ে দিয়েছে যে মাধ্যমিকের সার্টিফিকেট বলা হয়েছে মানে মাধ্যমিকের সার্টিফিকেটই দিতে হবে, অ্যাডমিট কার্ড দিলে হবে না। যার মাধ্যমিকের অ্যাডমিট কার্ড আছে তার সার্টিফিকেটও থাকবে, সেই সার্টিফিকেটটাই আপলোড করো। সার্টিফিকেট নেই, অ্যাডমিট আছে, কোথাও থেকে গুপিবাজি করে নিয়ে এসে সেটা আপলোড করছো না, এইসব চলবে না। অর্থাৎ এসআইআর প্রক্রিয়া যত এগোচ্ছে, যত ফাইনাল টার্মের দিকে যাচ্ছে, তত কিন্তু এটা নিশ্চিত হয়ে যাচ্ছে যতই এরা গুপিবাজি করার চেষ্টা করুক না কেন আলটিমেটলি পারবে না। Election commission, central election commission তারা দিল্লি থেকে কিন্তু কড়া নজরদারি রাখছে এবং সেখানে ওই একটাও স্বচ্ছ ভোটারের নাম বাদ যাবে না, একটাও অস্বচ্ছ ভোটারের নাম এই তালিকায় থাকবে না। আর সেটা যত সুনিশ্চিত হচ্ছে তত দিদিমণির টিমের ছটফটানি বাড়ছে। কি বলবেন এই নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।